ভালো আছি দিদি ভাই।
দুটো লাইক হয়ে গেছে এর মধ্যে।
আরে রিঙ্কা দি, ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে তোমরা কখন আসবে live?
তিনটে লাইক হয়ে গেছে।
Thank you, thank you, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমরা প্রতিদিন 11:30 মিনিটে লাইভে আসি। তাহলে আমি আধা ঘন্টা লাইভ করি, তারপর তোমাদের লাইভে ঢুকবো আমি। না না, মিউট হয়নি, আমার পাখাটা আজকে ডিস্টার্ব করছে, পাখাটা যেন মনে হচ্ছে না হেলিকপ্টারের মতন ঘুরছে, যার জন্য মিউট করে রাখছি। যারা কমেন্ট করছে তখনই অন করছি। ধন্যবাদ, ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। তোমরা 11:30টার সময় লাইভে এলে, হ্যাঁ পাখাটা খুলে ফেলে দাও, সবাই বলছে পাখাটা খুলে ফেলে দাও, কিন্তু কিছু করার নেই, বিয়ারিংটা খারাপ হয়ে গেছে। এবার এখন আমার সময় হচ্ছে না যে আমি হচ্ছে পাখাটা নিয়ে গিয়ে দোকানে গিয়ে দিয়ে আসি। আমার তো বুঝতে পারছো আমি কোন এতে কাজ করি, যার জন্য সময় হচ্ছে না। একদিন সময় করে পাখাটা নিয়ে গিয়ে সারিয়ে তারপরে আসতে হবে।
এখনই তো 11:30 বাজছে।
এবার আমার রাত জাগা হয় তো ডিউটি, আজকে একটু কাজ ছিল না, এই সন্ধেবেলা আমি এসে ফিরে একটু ঘুমাচ্ছিলাম, যার জন্য আমি একটু দেরি করে লাইভে এলাম। তোমরা কখন আসবে বললে? 11:30। ঠিক আছে, আমি 11:30টার সময় তোমাদের লাইভে জয়েন করে নেবো। আরও ফ্রেন্ড বাড়াতে হবে, অনেক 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 ফ্রেন্ড দরকার আমার এখন।
পাখা তো বন্ধ আছে।
হুম, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে না পরে খাবে আবার?
বলো আজকে দাদা ভাই ঘুমাইনি, জিজ্ঞাসা করো।
হ্যাঁ, আজকে দাদাভাই কে আগে জিজ্ঞেস করিনি কে কথা বলছে, দিদিভাই না দাদাভাই? ঘুমাচ্ছেটা কে? এখন ডিউটি কার?
দাদা তুমি কিছুক্ষণ লাইভ করে নাও, তারপরে আমার লাইফে এসো।
অবশ্যই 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 লাইফে যাব। এখন আমি বলছি যে এখন লাইফে কে আছে, দিদিভাই না দাদাভাই? ঘুমাচ্ছেটা কে? দাদাভাই ঘুমাচ্ছে না দিদিভাই ঘুমাচ্ছে?
তাহলে একজন করে একজন ঘুমাই তো, কালকে দেখলাম তাই বলছি।
একজন করে একজন ঘুমায় তো, তাই বলছি।
দাদা লাইভ করে নি, তারপর লাইভ আর সারবে তো খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নাও, আগে গিয়ে খাওয়া দাওয়াটা করে নাও, তারপর লাইভে আসো। কেন অনেকক্ষণ তো সময় লাগে তোমাদের লাইভ, তোমাদের মিনিমাম 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা করে তোমরা লাইভে থাকো। আচ্ছা, তোমরা দুজন মিলেই দেখছো? ও, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, আসো, আমিও আসবো। আমিও আধা ঘন্টা করে নিই, বেশিক্ষণ টাইম লাগে না। আর তোমাদের লাইফে ঢুকে আমার অনেক ফ্রেন্ড তৈরি করতে হবে। ফার্স্ট আমি লাইফে ঢুকলে আমার পিনটা বসিয়ে দিও।
ব্লু
না, পিন ব্লুটুথ করাই আছে।
কাজ থেকে এলো,
ও, এই সবে কাজ দিয়ে এলো।
টেলারও কাজ করে।
ও, আজকে এত রাত? এখন তো বাজে তো 11:30 তো বাজতে যায়, আজকে এত রাত? ও, তুই কমেন্ট করিস নি, তো দেখা।
ও, আজকে কি খাবে? মাছ, মাংস, নিরামিষ, কোনটা?
ভাত রুটি নাকি খাবে বল?
ভাত খাবে না রুটি? বাড়ির সবাই কেমন আছে? সবাই তো ভালো আছে। তোমরা বলো, তোমরা কেমন আছো?
তোমার বাচ্চা ছেলে মেয়ে কজন?
একজন, ওনারাও তিনজন, আমরাও তিনজন।
ছেলে ছেলে না মেয়ে জিজ্ঞাসা করো।
মেয়ে। ও, কাজ ছিল, ওভার টাইম চলছিল। Over time.
টেলারের কাজ করে।
হ্যাঁ, তো ওভার টাইম চলছিল না, টেলারের কাজ করছে, ওভার টাইম চলছে। আজকে একটু কাজের চাপ আছে, যার জন্য দেরি করে এলো। হ্যাঁ, বালিতে গিয়েছিলাম তো। হ্যাঁ, বালিতে গিয়েছিলাম, ওখানে ভিডিও করেছিলাম। ওখানে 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 কোথায় বাড়ি?
তাহলে এবারে গেলে দেখা করবো।
কত দূরে, চন্দননগরে না উত্তরপাড়ায় না কলেজটার কাছে, কোনটা? ওখানে আমাদের শুটিং হয়, রাজবাড়িটা আছে না, ব্রিজের পাশে রাজবাড়িটা, শ্মশানটার কাছে, আমি ওখানে ভিডিওটাও করে এসেছি। হ্যাঁ, তার মানে আজকে, আচ্ছা না, নিরামিষ তো বলবো না, কারণ হচ্ছে এখানে ডিম আছে। আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটলের কষা, মুগের ডাল আর ভাত। ও, তোমার ছেলে, আমারও ছেলে, আমারও ছেলে।
কত বড়?
বয়স কত বছর হলো তোমার ছেলের? হ্যাঁ, সে তো মিল আছে, অবশ্যই মিল আছে। তোমরা তিনজন, আমরাও তিনজন।
কোন ক্লাসে পড়ে? কত বড়?
না, ছেলের বয়স কত হলো আর কোন ক্লাসে পড়ে?
একটা তো SMS type. আচ্ছা, যত মালে কাজ করবে তত পয়সা। আমাদের বাড়ি লিলুয়া। আচ্ছা লিলুয়া, হ্যাঁ ওর দিয়ে একটুখানি, ওর থেকে একটুখানি।
11:30 বেজে গেছে, চলে যাও তোমরা।
11:31 হয়ে গেছে, তোমাদের লাইভ করা শুরু হয়ে যাবে তো, লাইভে আসো। 11:31 হয়ে গেছে, আর কখন আসবে? 11:31 হয়ে গেছে, খাবে কখন, লাইভে আসবে কখন? দিদি ভাই দাদা ভাই তাড়াতাড়ি খেয়ে নাও, লাইভে আসো তাড়াতাড়ি করে।
এক কোথায় ভুলে গেলে।
দাদা ভাই একই কথা ভুলে গেলে। না আমি তো ভুলিনি তো আনসাদুল, আমি ভুলিনি। তোমার ভিডিওতে আমি দেখো কমেন্ট করেছি, রিপ্লাইও দিয়েছি, আমি তো ভুলিনি।
ওর ছেলে বয়স 7 বছর,
আমার লাইফে আসার জন্য ধন্যবাদ আসাদুল।
7 বছর। ওই দাদাটা
এঙ্কিদি, আচ্ছা ছেলের বয়স 7 বছর। পূজাদি কেমন আছে? পূজাদি ভালো আছে। পূজাদি কথা শুনছে তোমার, তোমাদের কথাগুলো শোনে, তোমাদের ভিডিওগুলো দেখে বসে বসে বসে।
আমি কমেন্ট করেছি
Thank you Asadul, thank you.
বলে আমার দেখে বলছে,
না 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 না
বলে না হাসি করে।
আসাদুল, আমি তোমার দেখো ভিডিওতে লাইক কমেন্ট করি, ব্যাক করি আমি। তোকে এ দিয়েছে, ব্লু দিয়েছে। হ্যাঁ এটা আমার বইয়ের আইডি, এটা আমার বইয়ের আইডি, ও ভিডিও করে, এটা আমার বইয়ের আইডি। গল্পের ঝুড়ি পূজা রানী আমার বইয়ের আইডি এটা।
আসাদুল সরি, আমি তখন হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলি, আর আমার ছেলেকে তখন একটু ঘুম পাড়ায়, আমি ঘুমিয়ে গেছিলাম। আমি উঠেছি 12:30টার সময়, ছেলেকে বুকে নিয়ে ঘুমাতে ঘুমাতে ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে গেছিলাম, যার জন্য আমি লাইভে আসতে পারিনি। কিছু মনে করো না ভাই, কিছু মনে করো না, আমি লাইভে আসতে পারিনি। আমার ছেলেকে বুকে নিয়ে ঘুমাতে ঘুমাতে আমি ঘুমিয়ে গেছি 12:30টার সময়। আমি বুঝতে পারছি বন্ধুত্ব হয়, কিন্তু আমার ছেলেকে তো আজকে আমি বাড়িতে ছিলাম বলে আমার ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে গেছি, যার জন্য আসা হয়নি। আমার ছেলে টিউশন থেকে 10:30টার সময় এসছে, আসার পরে 11টার সময় ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি কালকে অবশ্যই তোমার লাইফে যাব। না এখন টপ ফেনে, আমার এখন টপ ফেনে এখন আছে দেখি, হ্যাঁ এখন টপ ফেন। আসাদুল কিছু মনে করো না, কিছু মনে করো না, কারণ আজকের আমার সত্যি আমি লাইভে আমি ঘুমিয়ে গেছিলাম, আমি 12:30টার সময় উঠেছি, যার জন্য আমি লাইভে আসতে পারিনি। নাহলে আমি সবাই লাইভে যাই, তুমি দেখেছো আমি সবার লাইভে গিয়ে কমেন্ট করি। ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো? আজকে কি ভিডিও ছেড়েছো? আজকে কি ভিডিও ছেড়েছো আসাদুল? আজকে কি ভিডিও ছেড়েছো?
বসে আছে নাকি? ওষুধটা মা খাচ্ছে।
তোমরা দুজনে কি ভিডিও বানাও? তুমি আর তোমার বউ কি দুজনেই ভিডিও বানাও?
তুমি তোমাকে কিছু বলছে?
অবশ্যই। সে তো আসাদুল, তোমার বাচ্চা কটা, ছেলে মেয়ে কটা? আসাদুল ভাই তোমার খাওয়া দাওয়া হয়েছে? বাড়ির সবাই কেমন আছে বলো?
কপাটে পাতা নিজে নিজে মেখে নে পাশে যা।
গল্পের ঝুড়ি পূজারানী পিন বসিয়ে দিয়েছি, ফ্রেন্ড করে নেবে। আসাদুল ভাই গল্পের ঝুড়ি পূজারানী পিন দিয়ে বসিয়ে দিয়েছি, ফ্রেন্ড করে নিও।
ভাতটা বানানি ওখানে ভাত রাত্রে এসে সারা রাত আছে খাবার।
আচ্ছা, দুই ছেলে, দুই ছেলে আছে।
ঝগড়া দেখবো না, বন্ধ করো।
গল্পের ঝুড়ি পূজা রানী, ওটা হচ্ছে পূজা, আমার বউ।
ধরো আমি হাতটা
টুকি পূজা দি।
ডিম নামিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
ও দেখছে, ও রিপ্লাই দেবে একটু পরে। দেখো
কোথায় আলুটা ভাজতে একটু হতো।
তোমাকে টুকি বলছে। হ্যাঁ একটু বন্ধ রাখ না, ঠান্ডাই তো আছে। আসাদুল ভাই ওকে, তুমি লাইভে আসো, ঠিক আছে? আমি একটু পরে আসছি লাইভে, আমি সবাই লাইভ থেকে ঘুরে আসবো, ইঙ্কিদির লাইভেও ঘুরে আসবো, তোমার লাইভেও ঘুরে আসছি, সবাইকে কমেন্ট করে আসছি। ওকে, ব্লুটা তুলে নিচ্ছি, দেখো ব্লু তুলে নিয়েছি। আসাদুল ভাই আমি তোমার ব্লুটা তুলে নিয়েছি, দেখো। হ্যাঁ ব্লুটা তুলে নিয়েছি, আমি তোমার ব্লুটা তুলে নিয়েছি। ঠিক আছে, ঠিক আছে, তুমি লাইভে আসো, তুমি লাইভে আসো, আমি আসছি, তুমি লাইভে আসো। ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, সেটাই হবে, ঠিক আছে। ওকে ঠিক আছে, তুমি বললে তবে বলে দেবো। ঠিক আছে, ঠিক আছে, এখন তুমি লাইভে এসো আসাদুল ভাই, এখন তুমি লাইভে এসো।
বুলু দেওয়া বুলু নেওয়া কতটা ক্ষতিকারক আমি জানি। ও
ঠিক আছে।
বুঝলাম। আসাদুল, আর বলো না, আমার পাখার বিয়ারিংটাই খারাপ হয়ে গেছে। এবার আমার সময় হচ্ছে না, যার জন্য আমি নিয়ে যেতে পারছি না। ওই কারণে ওই পাখার আওয়াজ, ওই জন্য সাউন্ড অফ করে আমি কথা বলছি।
আর কি করব, জেনারেটরের আওয়াজ শুনছি বসে বসে, কেউ তো নেই। মাছি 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 মাছি। বাপ্পাদা, রিঙ্কিদি, লাইভটা কখন শুরু করবে? আমি তো সেই জন্য বসে আছি, তাহলে তো আসবো। টিং ট্যাং।